আসসালামু আলাইকুম। দূরেরও কাছের যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন প্রায় আটটা বাজে। এত সকালে আমি কখনোই ভিডিও স্টার্ট করি না, তবে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন হসপিটালে এসেছি। আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম ছোট বোনের বেশ কয়েকদিন খুব সমস্যা হচ্ছিল, যার কারণে ডাক্তার দেখানো প্লাস সমস্ত টেস্ট করা। ভাবছিলাম একদিনেই সব করাবো এবং আজকেই সমস্ত টেস্টগুলো করিয়েছি। তো হসপিটাল থেকে টেস্ট করিয়ে বাসায় স্ট্রেট চলে এসেছি, নাস্তার পর্বটা সেরে নিয়েছি। বেশ কিছু টেস্ট ছিল যেটা খালি পেটে করতে হতো ওকে, তো যার কারণে আমরা খাওয়া দাওয়া করে যাইনি। তো এসেই খাওয়া দাওয়া করেছি আর এখন চায়ের পানিটা চুলায় বসিয়েছি আর বারান্দায় এসে একটু আমার গাছপালার দিকে তাকিয়ে আছি, বিভিন্ন জিনিস ভাবছি, বসে থাকতে ভালো লাগে। ভাগ্নির এই বারান্দাটাতে অন্যরকম এক শান্তি বিরাজ করে, কারণ ওর বারান্দাতেই সমস্ত গাছ আমাদের। আর আমার রুমের যে বারান্দাটি রয়েছে ওখানে মূলত আমরা কাপড় শুকানোর কাজেই ব্যবহার করি। তো যাই হোক, বেশ ভালো লাগছে বসে থাকতে। আর বসে থাকছিলাম আর দেখছিলাম গাছগুলোর কি অবস্থা, যে প্রচণ্ড গরম আবার শুরু হয়েছে। তো এই প্রচণ্ড গরমে আসলে মানুষেরই টিকে থাকা মুশকিল, সেখানে গাছপালার তো একটু করুণ দশা হবেই। নর্মালি আপনাদের ভাই অফিসে চলে যাওয়ার পর কিন্তু আমরা বাসায় থাকি তিনজন, আমি, ভাগ্নি এবং ছোট বোন। তবে আজকে ভাগ্নি বাসায় নেই, তার কারণ হচ্ছে ভাগ্নি খালামণির বাসায় গিয়েছে। আমি আর ছোট বোন রয়েছি এবং আমরা দুজন মিলে অনেক গল্প করলাম, চা খেলাম। তো ছোট বোন বলছিল যে আমি একটু তোমাকে কাজ করে দেই, তুমি না হয় অন্য কিছু কাজ করো। তো আমি ঘরের টুকিটাকি অন্যান্য কাজগুলো করছিলাম, আর এই ফাঁকে আমার ছোট্ট বোনটা আমার বিছানা চাদরটাকে চেঞ্জ করে দিচ্ছিল। ধীরে ধীরে মাশাআল্লাহ আপনারা আমার পরিবারে অংশগ্রহণ করছেন এবং পরিবারের সদস্য হিসেবে যুক্ত হচ্ছেন। এটার জন্য তো আমার আকাশ ছোঁয়া একটি ভালো লাগা কাজ করে সব সময়ই। আর যারা আমার পরিবারের অংশ হয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি এই মুহূর্তে আপনারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন তারা প্লিজ আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। বিছানার চাদর তো চেঞ্জ করা শেষ হয়ে গিয়েছে, তো এখন ভাবলাম যে চাদরটাকে মেশিনে দিয়ে দিই, এটা কাঁচা হয়ে যাবে। আর ময়লা কাপড় আসলে খুব বেশি দিন জমিয়ে রাখাটা আমার ব্যক্তিগতভাবে কেন জানি খুব একটা বেশি ভালো লাগে না। মনে হয় যে জীবনটা তো অনেকটাই সহজ হয়ে গিয়েছে, যেহেতু ওয়াশিং মেশিন রয়েছে, দিলেই কাঁচা হয়ে যাবে। আর কিছু কাপড় থাকে যেগুলো আসলে মেশিনে কাচা যায় না, সেগুলো হাতেই কাচতে হয়।
কাপড়গুলো দিয়ে দিচ্ছি, এটা মেশিনে কাচা হয়ে যাবে। আর অন্যদিকে আমি বারান্দা থেকে শুকনো কাপড়গুলো তুলে নিয়ে আসছি, কারণ কাঁচা হয়ে গেলে তো আবার কাপড়গুলো বারান্দাতে দিতে হবে। আর এই সমস্ত কাজগুলো শেষ করেই কিন্তু বসে থাকবার উপায় নেই, রান্নাঘরে চলে এসেছি এবং পর্যায়ক্রমে একটার পর একটা রান্না বসিয়ে দিব। তার কারণ হচ্ছে দুপুরের টাইম মতো খেতে হয়, আমারও কিছু মেডিসিন নিতে হয়, আর তাছাড়া আমার ছোট বোন প্লাস ভাগ্নি ওরা খাওয়া দাওয়া করে কোচিংয়ে যায়, তো টাইমলি ওদের খাবারটা মেনটেন করতে হয়। তো রান্নাঘরে সব কিছু গোছগাছ করে রান্নাটা বসিয়ে দিলাম। আর আজকে দুপুরের খাবার হিসেবে থাকছে ডাল ভুনা, আর সাথে ডাল ভুনাতে আমি এই আলুটা টুকরো করে দিয়ে দিই। এই জিনিসটা দেখলাম যে পরিবারের সবাই মোটামুটি পছন্দ করছে। আজকে দিয়ে সেকেন্ড ডে আমি এভাবে ডাল রান্না করেছি, তো দেখলাম যে সবার কাছেই মোটামুটি পছন্দ হচ্ছে, তো এর জন্য সাহস পাচ্ছি করছি। ওদেরও একটা আবদার থাকে যে এভাবে ডালটা খেতে চাই। তো মাছটা হয়ে গিয়েছে, ডালটা হয়ে গিয়েছে, এখন আমি ভাজিটা বসিয়ে দিয়েছি এবং এগুলো করেই আমরা খাওয়া দাওয়াটা সেরে নিব। এবং খাওয়া দাওয়া করে কিন্তু যে যার যার কাজে চলে যাবে, ভাগ্নি আর বোন চলে যাবে ওদের কোচিংয়ে, আর আমি খাওয়া দাওয়া শেষ করে খানিকটা রেস্ট নিব। অনেকটা সময় চলে গিয়েছে আর এটা সন্ধ্যার সময়কার দৃশ্য। ভাতিজা যথারীতি এসে কিন্তু এমনভাবেই ও খেলতে পছন্দ করে, তো হেসে হেসে বলে ফুপি আমি এলোমেলো করছি, কিছু আমি বলতেও পারি না। আর অপরদিকে লেডিস যে গ্রুপটা তারা কিন্তু অন্য কাজে ব্যস্ত। ভাগ্নি, ছোট বোন, ভাতিজি তিনজন মিলে তারা momo বানানোর প্রক্রিয়ায় শুরু করেছে। আর এই momo বানাতে তারা কি পায় আমি জানি না, তারা সন্ধ্যা হলে কিছু একটা বানাতে চেষ্টা করে এবং খুব উৎসাহ ভরে জিজ্ঞেস করবে যে কেমন হয়েছে। তো দেখলাম যে দুইজনের কোচিং থেকে এসে সন্ধ্যায় এই নাস্তা বানানোর যে একটা ব্যাপার, এটা খুব উপভোগ করে। আমিও দুইজনকে যথাসাধ্য উৎসাহ দেওয়ার চেষ্টা করি, কারণ আমি মনে করি কাজ করলেই কাজটা সে ভালোভাবে শিখবে, আর ওরা কাজ শিখুক সেটা আমি চাই। কারণ ছেলে হোক মেয়ে হোক, আমার যেটা মনে হয় যে প্রত্যেকটা মানুষের নিজস্ব কিছু জিনিস থাকা দরকার, আর সেটার মধ্যে হচ্ছে নিজের কাজগুলো নিজে করতে পারা, এটা আমি মনে করি অনেক বড় একটা প্রাপ্তি, যাতে জীবনের কোনো পর্যায়ে যে না ঠেকে যেতে হয়, পারি না এই জিনিসটা না বলতে হয়, না পারার জন্য মানুষের কাছে অপমানিত না হতে হয়, ছোট না হতে হয়। তো এজন্যই আমি দুইজনকে যথেষ্ট উৎসাহ দেই আর বলি যে তোমাদের নিজেদের কাজগুলো, টুকটাক কাজগুলো তোমরা শেখো। যদি তোমাদের হেল্প লাগে, কোনো কিছু না বুঝতে পারো না পারো, সেটা আমি দেখিয়ে দিব, সেটা আমি বুঝিয়ে দেব, তোমাদের হেল্প করব শেখার ক্ষেত্রে। আলহামদুলিল্লাহ দুইজনই অনেক বেশি বুঝদার, তারা বোঝে এবং আমি যেটাই বলি আমি দেখেছি ওরা দুইজনই সেটা মেনে চলবার চেষ্টা করে। তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে প্রথম দফার momo. তো এখন এটা টেস্ট করার পালা।
ভাতিজা যেহেতু ছোট মানুষ, তো তাকে দিয়েই প্রথম শুরু করলাম ট্রাই করাটা, কিন্তু সে মোটেও আগ্রহী বলে আমার মনে হচ্ছে না। তো যাই হোক, আমরা momo ট্রাই করি, আর momo ট্রাই করতে করতে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।